आप हमेशा अकेले ही आते हो या
नहीं, मैं अपने दोस्त के साथ आती हूँ।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছেন মিজোরামের। এই আরেকটি বোটের দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর। নমস্কার বন্ধুরা, পান্না TANTUBAY blogger Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য একটি স্পেশাল ভিডিও, কারণ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি গুয়াহাটির ফেমাস পপুলার একটি পার্ক, নাম হচ্ছে দিঘলি পুকুরি পার্ক। দিঘলি পুকুরি পার্ক। তো আমার প্রোনাউন্স করতে অনেক কষ্ট হচ্ছে, যাই হোক। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, কিন্তু তার পূর্বে আমি অল্প খেয়ে নিব, আমার অনেক খিদা পেয়েছে, তাই আমি অর্ডার দিয়েছি স্ট্রিট ফুড, আমি দেখাচ্ছি আপনার। বন্ধুরা, আমার খানি এসে গেছে, জাস্ট এখান থেকে আমি অর্ডার দিয়েছি। আমি খাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই পার্ক। তো বন্ধুরা, আমি সবাইকে বলছি এই ভিডিওটি দেখার পূর্বে সবাই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ও শেয়ারও করবেন। সো বন্ধুরা, আমার এগ ফ্রাইড রাইস আপনারা দেখতে পাচ্ছেন, এগ ফ্রাইড রাইস আমি খাবো এখন। তো বন্ধুরা, সেই দিঘলি পুকুরের পার্ক একটি ঝলক আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইদিকে দেখুন বন্ধুরা, কিন্তু আমি সেটার ভিতরে যাব, কিন্তু সেটা দেখানোর পূর্বে আমি সেই বাহিরের দৃশ্য একবার দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধু, এখানে দর্শকরা প্রায় দর্শকরা এখানে খাওয়া দাওয়া করে এবং এখানে গাড়ির পার্কিং আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেই বাহিরের দৃশ্যটি একবার দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন বন্ধুরা, সেই স্ট্রিট ফুড দোকানগুলো রয়েছে এবং ওই সামনে রয়েছে গেট, এবং আমি সেই গেট দিয়ে এন্ট্রি করব। আসুন বন্ধুরা, এই হচ্ছে মেইন গেট, মেইন গেটের এন্ট্রান্স। এখন আমি যাচ্ছি। এই লেফট সাইডেও একটি রাস্তা রয়েছে, রাইট সাইডেও একটি রাস্তা রয়েছে। তো সো আমি লেফট সাইডে আমি যাব প্রথমে, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে। আসুন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর। এদিকে বোটিংয়েরও সিস্টেম রয়েছে, এদিকে বোটিংয়েরও সিস্টেম রয়েছে এবং এটা একটা পুকুরের মতো, তাই এটার নাম হচ্ছে দিঘলি পুকুরি পার্ক। সো বন্ধুরা, অনেক সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। তার সেই পুকুরের পাশে রয়েছে অনেক সুন্দর গাছ এবং অনেক সুন্দর এখানে সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। অনেক ভালো লাগছে বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ বন্ধুরা, মাস্ত। বন্ধুরা, বর্তমানে আমি সেই দিঘলি পুকুরি পার্কের মধ্যে রয়েছি। আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটি পার্ক। এখন বর্তমানে গুয়াহাটির মধ্যে সেটা ট্রেন্ডিংয়ে রয়েছে, অনেক পপুলার একটি ফেমাস একটি পার্ক। আমার ব্যাকগ্রাউন্ডে ব্যাক স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই রাস্তা, সেই জায়গা যেখানে বোটিং সিস্টেম রয়েছে, বোট করা যায়, বোটিং করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পিছনে সেই রাস্তা, আমি ওই রাস্তা দিকে যাব। আসুন। বাস, অনেক ভালো লাগছে আমার, অনেক সুন্দর অ্যাটমসফিয়ার, অনেক মানে মাস্ত একটি জায়গা। সন্ধ্যাবেলা আপনারা দেখতে পারবেন বন্ধুরা, অনেক সুন্দর লাইটিং এরও সিস্টেম রয়েছে এই জায়গাতে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি দৃশ্যটি একবার দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন বন্ধুরা, অনেক মস্ত একটি ভিউ এবং ওই হচ্ছে মেইন এন্ট্রান্স।
বোটটির পিকচার একবার ক্লোজ নিচ্ছি আমি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এনজয় করছেন দর্শকরা। বন্ধুরা, আমার কাছে লেটেস্ট লেগেছে এই যে গাছ যেটা রয়েছে, এই যে ফুলের গাছ যেটা রয়েছে সেই পুকুরের কিনারে কিনারে সেই ফুলের গাছ আমার অনেক ভালো লেগেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি জুম করে দেখাচ্ছি। এইদিকে দেখুন বন্ধুরা, এই এই সেই গাছটি এখানের সৌন্দর্যটা এনেছে, অনেক ভালো লাগছে। এই পার্কে অনেক বোট রয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই বোটিং চলছে বর্তমানে এবং এখানে দর্শকরাও রয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সবাই এখানে মাইন্ড রিল্যাক্স করছেন। বন্ধুরা, এই আরেকটি বোটের দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটি বোট আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পার্কে দর্শকদের বসার জন্য সিস্টেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, এখানে দর্শকরা বসতে পারবে। এবং এই ঠিক এই পার্কের পাশেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুটপাথ এবং একটা মেইন রোড, এদিকে গাড়ি চলাচল করে। এই পার্কের ঠিক পাশে পাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছপালা রয়েছে, যেটা অনেক সুন্দর একটি দৃশ্য। বন্ধুরা, আমি একজন দর্শককে পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি বাস অনেক দর্শক রয়েছে এখানে, অনেক অনেক দর্শকরা রয়েছে, সবাই হাঁটাফেরা। আমি একজনকে পেয়েছি এখানে বসা রয়েছে, তাই ওনাকে আমি জিজ্ঞেস করবো কিরকম লেগেছে এই পার্কটি। আচ্ছা ম্যাম, आपको कैसा लगा ये पार्क?
ये पार्क अ, मुझे तो अभी बहुत अच्छा लग रहा है।
अच्छा अच्छा, आप हमेशा इधर आते हो या रेयर?
हाँ हाँ, रेगुलरली लाइक साल में तीन बार तो आना जाता रहता ही है।
सामने। अच्छा, और आप गुवाहाटी से ही बिलोंग करते हो या गुवाहाटी से हो ना?
हाँ हाँ, मैं गुवाहाटी से।
तो आप हमेशा अकेले ही आते हो या <laughs> दोस्त को दिखाऊं क्या?
नहीं, मैं अपने दोस्त के साथ आती हूँ हमेशा।
তো বন্ধুরা, উনি হচ্ছেন আমার ম্যাডামের বন্ধু বান্ধবী, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা দুইজন এসেছিলেন, তাই ওনার সাথে কথা বলেছি, অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, এই পার্কে আমি হাঁটতে হাঁটতে আমি ঠিক লাস্ট পোর্শনে এসেছি, আমি কর্নার পোর্শনে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সেই জায়গাতে যাব এখন, এবং ওই জায়গাটি হচ্ছে টিকিট কাউন্টার, সেই বোটিংয়ের টিকিট কাউন্টার। আমি সেই কাউন্টার আমি যাব এখন।
এনজয় করবো, এনজয় করবো।
সো বন্ধুরা, আমি এই পার্কে ঘুরতে ঘুরতে বেড়াতে বেড়াতে আমি আরো দুই দর্শককে পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার ফ্রেমে। ওনাদেরও অনেক ভালো লাগছে এই পার্কটি, তাই ওনাদের কাছেও আমি দু একটি কথা শেয়ার করবো। আসুন।
अच्छा है।
अच्छा है, ये पहली बार है क्या?
हाँ, नहीं, पहली बार नहीं, बहुत बार आ चुका है।
अच्छा अच्छा, आपका घर गुवाहाटी गुवाहाटी में ही है?
नहीं, यहाँ पे रहता हम लोग हम लोग।
मिजोरम से।
মিজোরাম।
हाँ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা হচ্ছেন মিজোরামের, মিজোরাম, ওনারা গুয়াহাটিতে থাকেন এবং ওনারা এই পার্কে আসেন। এই পার্কের যে আবহাওয়া, যেটা অ্যাটমসফিয়ার, যেটা ওনারা এনজয় করেন, অনেক ভালো লেগেছে আমার বন্ধুরা। সো বন্ধুরা, বর্তমানে আমি আছি টিকিট কাউন্টারের বিল্ডিংয়ে। আমার ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন সেই পোর্শনটি হচ্ছে টিকিট কাউন্টার এবং আমি ক্যামেরাটি অল্প স্ক্রল করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে অনেক শিশুরা রয়েছে, ওনারা এনজয় করছেন, সবাই এখানে এনজয় করছেন। সো বন্ধুরা, এই সেই বোটের পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে দর্শকরা বোটে উঠানামা করেন। বন্ধুরা, আমি উপর থেকে একটা দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, সেই দিঘলি পুকুরি পার্কের একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ওইদিকে হচ্ছে বোটিং এবং এই হচ্ছে রাস্তা, এবং এই যে সিঁড়ি, যেটা এই সিঁড়ি দিয়ে এই সেই মেইন রোড, মেইন রোড দিকে আওয়া যাওয়া করা যায়। সো বন্ধুরা, এই পার্কের শেষ মাথায় অনেক সুন্দর একটি দৃশ্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জুম করে দেখাচ্ছি একবার। এইদিকে দেখুন কার্গিলের একটি দৃশ্য রয়েছে, এখানে স্ট্যাচু বানানো হয়েছে এবং এইদিকে অনেক সুন্দর সুন্দর জেট ফাইটারও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দিঘলি পুকুরি পার্ক। এই পার্কে দর্শকদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর একটি পার্ক। এইদিকে দেখুন সেই বোট। বন্ধুরা, এই রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন করা সেই গাছ। বন্ধুরা, এই পার্কের মধ্যে অনেক সুন্দর একটি দৃশ্য রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন ডক্টর ভূপেন হাজারিকার মূর্তি একটি রয়েছে, অনেক সুন্দর একটি মূর্তি। বন্ধুরা, আমি এই দিঘলি পুকুরি পার্কের মধ্যে একটি চিলড্রেন পার্ক রয়েছে, সেই চিলড্রেন পার্কের মধ্যে রয়েছি। আমার ক্যামেরার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু শিশুরা রয়েছে, শুধু চিলড্রেনরা রয়েছে, ওনারা অনেক খেলাধুলা, অনেক আনন্দ উপভোগ করছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। সো অনেক মজার একটি পার্ক, অনেক সুন্দর একটি পার্ক। আমি তো পুরা ফাইভ স্টার রেটিং এ দিব, রেটিং স্টার আমি ফাইভ দেবো, ফাইভ আউট অফ ফাইভ। মস্ত লেগেছে। ও আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে শিশুরা অনেক এনজয় করছে, এদিকে দেখুন। সো বন্ধুরা, এই পার্কটি আমার অনেক ভালো লেগেছে এবং আপনারা আপনাদের যদি গুয়াহাটি আসা থাকে এই পার্কে আসবেন। এই পার্কটির নাম হচ্ছে দিঘলি পুকুরি পার্ক এবং অনেক ভালো লেগেছে আমার এখানে সিস্টেম, এখানে ন্যাচারাল বিউটি অনেক ভালো লেগেছে। আপনারা আমার ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা পুকুরের মতো রয়েছে, এখানে বোটিং সিস্টেম রয়েছে, অনেক ভালো লেগেছে। এখানে বিভিন্ন জায়গা থেকে দর্শকরা আসেন। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার পেজটি ফলো করতে ভুলবেন না, পেজটি ফলো করবেন এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন, লাইক কমেন্টও করবেন। So bye bye.